আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، أم يحسدون الناس على ما آتاهم الله من فضله. সম্মানিত দ্বীনি ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে হিংসা করা হারাম, এই সম্পর্কে, হিংসা বিদ্বেষ সম্পর্কে ধারাবাহিক দার্স আমাদের চলছে যে নিষিদ্ধ কর্মাবলী। গত দুই সপ্তাহে আলোচনা হয়েছে, আজকে তৃতীয় সপ্তাহে। তো তৃতীয় সপ্তাহে আলোচনা হবে হিংসা বিদ্বেষ সম্পর্কে। সম্মানিত দিনী ভাই সকল, সর্বপ্রথম জেনে নিই যে হিংসা কাকে বলে। হিংসা হচ্ছে কোনো ব্যক্তির কোনো নিয়ামত, সম্পদ, মঙ্গল, তাতে সেই জিনিসটা আপনার দিনের হোক বা দুনিয়ার হোক, দিনই সম্পদ হোক বা দুনিয়াবি সম্পদ হোক, তার ধ্বংস কামনা করা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বাশার মিয়াকে দিনই সম্পদ দিয়েছেন বা পার্থিব সম্পদ দিয়েছেন, আর আমার হিংসা হচ্ছে আমি আর থাকতে পারছি না, আমি শুধু চাই যে কখন এর মালগুলো ধ্বংস হবে, কখন এ ধ্বংস হবে, এই কামনা করছি, এটাই হচ্ছে হিংসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা নিসার 54 নম্বর আয়াত 54, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আম ইয়াহসুদুনা নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের অনুগ্রহে মানুষকে যা দিয়েছেন সেই বিষয়ে কি তোমাদের হিংসা হয়? সেই বিষয়ে কি তোমরা হিংসা করো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রশ্ন চিহ্ন লাগিয়ে দিয়েছেন। আমি আমার অনুগ্রহে বান্দাদেরকে দিয়েছি, আর সেই দেওয়ার বিষয়ে বা সেই দেওয়াকে কেন্দ্র করে তোমার কি হিংসা হচ্ছে? মানে এইরকম হিংসা করা একবারই হারাম, আল্লাহ তাবারাক তাআলা এটা বলার উদ্দেশ্য। আর দেখেন, এইরকম হিংসুটের হিংসা থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পানাহ চাইতে বলেছেন। আমরা যখন মুআবিজাতেন ফালাক ও নাস পড়ি, হ্যাঁ, তো একটি লাস্ট আয়াত আছে, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, সূরা ফালাকের ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুটের হিংসা থেকে যখন সে হিংসা করে সেই হিংসা থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পানাহ চাওয়া হয়। তো ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুটের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে, আল্লাহ তুমি তার হিংসা থেকে আমাকে বাঁচাও। সম্মানিত দিনী ভাই সকল, আমরা যদি নিজেকে মমিন বলি, নিজেকে মুসলমান বলি, মুসলমান কখনো কারো কোনো বিষয়ে, কারো নিয়ামতের ব্যাপারে হিংসা বিদ্বেষ করতে পারে না। এটা মমিনের আলামত নয়, এটা মুসলমানের আলামত নয় যে ঈমান এবং হিংসা একত্রিত থাকতে পারে না। আপনার ভেতরে ঈমান রয়েছে, আবার হিংসা ভরা রয়েছে, তাহলে আপনার ঈমানকে চেক করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আপনাদেরকে শোনাই, যে হাদিসটা বুখারীতে আছে এবং মুসলিমে আছে। বুখারীর 6065 নম্বরে, 6076 নম্বরে, মুসলিমের 6690 নম্বরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, হাদিসের শব্দগুলা খুবই ভালো করে শুনবেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবাগাযু ওয়ালা তাহাসাদু, লা তাবাগাযু ওয়ালা তাহাসাদু, তোমরা পরস্পরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, একে অপরের প্রতি হিংসা পরায়ণ হয়ো না, এক অপরের প্রতি বিদ্বেষ করো না, এক অপরের প্রতি হিংসা পরায়ণ হয় না। ওয়ালা তাদাবারু, এবং একে অপরের প্রতি, পরস্পরের প্রতি শত্রুতা ভাবাপন্ন হয়েও না, মানে এক অপরকে শত্রুতা ভেবে নিও না। ওয়ালা তাকাতাউ, আর একে অপরের সাথে, পরস্পরের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করো না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সকলেই আল্লাহর বান্দা ও ভাই ভাই হয়ে যাও। তারপর রাসূল বলছেন, ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, আর কোনো মুসলমানের জন্য জায়েজ নয়, হালাল নয় 3 দিনের বাড়তি বা 3 দিন থেকে বেশি কোনো ভাইয়ের সাথে কথাবার্তা বন্ধ করা। হ্যাঁ, 3 দিনের অধিক কথাবার্তা বন্ধ করা সে এক বিষয় হতে পারে। কোনো বিদাতির সাথে আপনি সঙ্গ ত্যাগ করছেন, কোনো মুশরিকের সাথে, শিরকারী ব্যক্তির সাথে আপনি সঙ্গ ত্যাগ করছেন, সে কথা আলাদা। এখানে দেখেন ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু, আর লাস্ট হাদিসের অংশ যে কোনো মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের সাথে 3 দিনের বেশি কথাবার্তা যেন বন্ধ না করে। তো পরস্পরের হাদিসে বলা হয়েছে যে পরস্পরের সাথে এক অপরের সাথে হিংসা বিদ্বেষ করো না। হিংসা বিদ্বেষ করলে তার থেকে ক্ষতি আপনার হবে। এখন আপনার প্রতিবেশী সৌদি আরবে থাকে, টাকা পয়সা ইনকাম করে, এখন একটা একতলা বিল্ডিং দিয়েছে, দোতলা বিল্ডিং দিয়েছে, আর আপনার প্রতিবেশী সে হিংসায় জ্বলে মরে ছারখার হয়ে যাচ্ছে। সে আপনার ত্রুটি মানুষের সামনে বলে বেড়ায়, মিথ্যা করে, এই করে সেই করে, মানে হিংসার আগুনে তার মন জ্বলে, তার মন জ্বলতেই থাকবে, সে শান্তি পাবে না, আপনার কিছুই হবে না। আল্লাহ তাবারক তাআলার নিয়ামত আপনি গ্রহণ করছেন, আল্লাহ তাবারক তাআলা আপনাকে টাকা দিয়েছেন, হ্যাঁ আপনি একটা ভালো বাড়ি করছেন, প্রশস্ত বাড়ি করছেন, হাদিসের কথা। আর তার বেচারি সহ্য হচ্ছে না, তার হিংসা, সে হিংসাতে ঝাড়খাড় হয়ে যাবে। হ্যাঁ, আর সে সব সময় তার মনে আগুন জ্বলবে, সে আগুন কেউ নিভাইতে পারবে না, আপনার কিছু হবে না। অতএব কারো কিছু নিয়ামত দেখে কখনোই হিংসা করেন না। এটা মুমিনের আলামত নয়, এটা মুসলমানের আলামত নয়। বরং আপনি ওই ওপরতলার দিকে না দেখে, ওই দোতলা বিল্ডিংয়ের দিকে না তাকিয়ে আপনি নিচের দিকে তাকিয়ে দেখুন যে আমার কাছে বিল্ডিং নাই, আমার কাছে একটা মাটির বাড়ি, কিন্তু এমন কোনো ভাই আছে, এমন কোনো সংসার রয়েছে তাদের বাড়িও ভালোভাবে নাই, তাদের বাসাও নাই। তাদের দিকে তাকিয়ে দেখুন, তাহলে আপনি মনে তৃপ্তি পাবেন, মনে আপনার শান্তি আসবে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওর থেকে তো আমাকে ভালোই রেখেছেন। তখন আপনি আল্লাহ তাবারাক তাআলার যে নিয়ামত আপনাকে দিয়েছে আপনি তার শুকরিয়া আদায় করবেন। আর ওই নিচের দিকে না তাকিয়ে যখন আপনি ওপর দিকে তাকাবেন, তখন আপনি আপনার মনে শান্তি খুঁজে পাবেন না, অশান্তি সবসময় আপনার মনে লেগে থাকবে। আর ওই হিংসার জ্বালায় আপনি পড়বেন, আর যার জন্য হিংসা করছেন তার কিছুই হবে না। সম্মানিত দিনী ভাই সকল, এই হিংসা বিদ্বেষ আমাদের একটা এমন রোগ, যে রোগটা পূর্ববর্তী উম্মতদেরও ছিল।
আর সেই কারণে তারা ধ্বংস হয়েছে। একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি তিরমিজির 2510 নম্বরে, আর হাদিসের অন্যান্য বইয়েও আছে। হাদিসটি বর্ণনা করেছেন জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কি, দাব্বা ইলাইকুম দাউল উমামে ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী উম্মতদের রোগ ছিল, সেই রোগটা কি? হিংসা বিদ্বেষ, হিংসা করা, বিদ্বেষ করা, এই রোগ তোমাদের পূর্ববর্তী পুরুষদের ছিল, তা সেই উম্মতদের ছিল। আর সেই রোগ আল হাসাদ ওয়াল বাগদা, সেই হিংসা বিদ্বেষ তোমাদের মধ্যেও ঢুকে গিয়েছে, যা আগের উম্মতদের ছিল সেই রোগ তোমাদের মধ্যেও প্রবেশ করেছে। আর এই হাসাদ ওয়াল বাগজা, হিংসা বিদ্বেষ, হিয়াল হালেকা, এটা মুন্ডনকারী। আমরা যখন চুল কামাইতে যাই তো বলি যে হাল্লাকের বাড়ি দোকান যাব, হাল্লাক মানে যারা চুল কামায়, তো হালিকা মানে মুন্ডনকারী। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা আকুলু তাহলিকুশার, আমি বলি নাই যে মাথা মুন্ডন করা হয়, বরং ওয়ালাকিন তাহলিকুদ্দিন, আপনার দিনকে মুন্ডন করে দেয়। মানে হিংসা বিদ্বেষ করা মানে দিনের ক্ষতি, দিনকে মুন্ডন করা মানে দিনের ক্ষতি, আপনার ধর্মের ক্ষতি, আপনার ইমানের ক্ষতি, আপনার আমলের ক্ষতি। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার জান আছে, ওই সত্তার কসম যার হাতে আমার জান আছে, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন না হতে পারবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা আসলে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের প্রতি ভালোবাসা রেখেছো, সম্প্রীতি কায়েম করেছো। আফালা উনাব্বিউকুম বিমা ইউসবিতু যাকুম লাকুম, তোমাদেরকে কি এমন কথা বলে দেবো না যা পরস্পরের সাথে সম্প্রীতি বজায় রাখে, ভালোবাসা রাখবে? সেটা হচ্ছে কি, আফসুস সালামা বাইনাকুম, তোমরা আপসে সালামকে ছড়াও। তো দেখেন এই হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলতে চেয়েছেন যে আগের উম্মতদের ধ্বংসের অনেক কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে হিংসা বিদ্বেষ করা, আর সেই হিংসা বিদ্বেষ তোমাদের মধ্যেও প্রবেশ করছে। এটা যার ভেতরে পাওয়া যাবে তার আমলকে, তার ইমানকে মুন্ডন করে দিবে, ইমানের ক্ষতি, আমলের ক্ষতি করে দেবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, কারোর প্রতি হিংসা করে, কারোর প্রতি বিদ্বেষ পোষণ করে আপনি আপনার ইমানের ক্ষতি করেন না। তার ক্ষতি হোক বা না হোক আপনার ক্ষতি হবে। আপনি ওই দোতলা বাড়িওয়ালার জন্য হিংসা করছেন, তার কি এসে যাবে? তার কিছুই এসে যাবে না। সে আল্লাহ তবারক ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তবারক তাআলা তার ব্যাপার। আপনি হিংসা করছেন, আপনি হিংসার আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন, তার কিছুই হবে না।
সম্মানিত দিনী ভাই সকল, তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি আপনার মুসনাদে আহমদে আছে, ইবনে হিব্বানে আছে, নাসাইতে আছে, নাসাই 3109 নম্বরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াজতামিআন ফি জাওফি মুমিনিন গুবারুন ফি সাবিলিল্লাহি ওয়া ফাইহু জাহান্নাম। কোনো মুমিনের পেটে, কোনো মুমিন বান্দার পেটে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাস্তার ধুলো এবং জাহান্নামের আগুন থাকতে পারে না। অর্থাৎ আল্লাহ তাবারাক তাআলা রাস্তার ধুলো মানে কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি জিহাদ করছে দিনের জন্য, যে ব্যক্তি দিনের জন্য কি বলে আপনার সব কিছু খরচ করছে, সেই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাবারাক তাআলা পরিত্রাণ দেবেন। ওয়ালা ইয়াজতামিআন ফি জাওফি মুমিনিন আল ঈমান ওয়াল হাসাদ। আর কোনো মুমিন বান্দার পেটে ঈমান এবং হাসাদ এক জায়গায় থাকতে পারে না। আপনি যদি নিজেকে মুমিন ভাবেন, নিজেকে ঈমানওয়ালা ভাবেন, তাহলে হাসাদ আপনাকে পরিত্যাগ করতেই হবে, হিংসা বিদ্বেষ আপনাকে পরিত্যাগ করতেই হবে। আর আপনি নিজেকে ইমানদারও ভাবছেন আর হিংসা বিদ্বেষ আপনি করে যাচ্ছেন, তাহলে আপনার ইমানকে চেক করতে হবে। অতএব দিনী ভাই সকল, হিংসা বিদ্বেষ কখনোই করেন না। হিংসা বিদ্বেষ আপনার কল্যাণ আনবে না, বরং আপনার ক্ষতি আনবে। তবে হ্যাঁ, একটা কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও আমাদেরকে বলে গেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি কোনো আপনাকে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতটাকে আপনি সকলকে বলে বেড়ান না, হাইলাইট করে বেড়ান না। কেননা প্রত্যেকটা নিয়ামতে একটা করে হাসাদও ভরা থাকে। আপনি নিয়ামতের কথা মানুষকে বলে বেড়াইছেন, মানুষকে বলে বেড়াইছেন, মানুষকে বলে বেড়াইছেন, দেখবেন কারো না কারো হিংসা লেগে যাবে, নজর লেগে যেতে পারে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আপনি টাকা ইনকাম করছেন, ভালো কথা, হ্যাঁ, কিন্তু মানুষকে হাইলাইট করে বেড়ান কিনা যে না আমি 3000 টাকা ইনকাম করছি, আমি 3000 টাকা ইনকাম করছি, ওখানে কাজ করছি, ওখানে কাজ করছি, ওখানে কাজ করছি, ওখানে কাজ করছি, আর বেচারি একজন এসে কাজ পাচ্ছে না, তাকে আপনি বলে বেড়াচ্ছেন, দুদিন পর দেখতে পাবেন একটা কাজ আপনার চলে গেছে, একটা কাজ আপনার কম হয়ে গেছে। অতএব আপনার নিয়ামত আপনি চুপচাপ রাখুন আর আল্লাহ তাবারাক তাআলার শুকরিয়া আদায় করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাকে শোনাই, তিরমিজির 2508 নম্বরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া সুআ যাতিল বাইন ফাইন্নাহা হিয়াল হালিকা। তোমরা আপোষে একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করো না, বিদ্বেষ পোষণ করা থেকে দূরে থাকো, কেননা তার দিনকে ধ্বংসকারী, আপনার দিনকে, আপনার ঈমানকে ধ্বংস করে দেবে। অতএব একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ তোমরা করা থেকে বিরত থাকো।
তারপরে দেখেন, কখনো কখনো আমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া ঝামেলায় লিপ্ত হয়ে যাই। সেখানেও আমাদের কিছু হিংসার কারণে থাকে। বড় ভাই ছোট ভাইয়ের সাথে হিংসা, ছোট ভাই বড় ভাইয়ের সাথে হিংসা, হয়তো কারো কথা শুনে, বাইরের কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে, কিংবা হয়তো বোনদের কারো কথা শুনে কখনো কখনো আমরা ভাইয়ে ভাইয়ে মানে হিংসা বিদ্বেষ করি এবং ঝগড়া করি, এক অপরের সাথে কথা বলি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাই। আমরা জানি বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার রোজা রাখার কথা। তারপরে সোমবার বৃহস্পতিবার কেন রোজা রাখা হয়? যে বান্দার সাপ্তাহিক আমলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে পেশ করা হয়। তো সবাই চাইবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাসুম আনিল খাতা ছিলেন, তার আগের পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ তাবারক তাআলা। তারপরেও তিনি চান যে আমার নেকিকে, আমার আমলনামাকে আল্লাহ তাবারক তাআলা দরবারে রোজা অবস্থায় রাখা হোক। তো আপনার আমলকে আল্লাহ তাবারক তাআলার দরবারে রোজা অবস্থায় রাখা হবে, আল্লাহ তাবারক তাআলা সব মাফ করে দেবেন। শুধুমাত্র ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন আনজিরু হাদাইনি হাত্তা ইয়াস্তালিহা, আনজিরু হাদাইনি হাত্তা ইয়াস্তালিহা, ওই ব্যক্তিকে যে তার ভাইয়ের সাথে গন্ডগোল পাকিয়ে রেখেছে, ভাইয়ের সাথে গন্ডগোল পাকিয়ে রেখেছে, তার মুআমালাটাকে, তার আমলকে আল্লাহ তাবারক তাআলা লটকিয়ে রাখবেন। দেখো, ওয়েট করো, অপেক্ষা করো, যে ওরা আপোষে মীমাংস করে নিচ্ছে কিনা, অবশ্যই দুই ভাই মীমাংস করে নিচ্ছে কিনা। যতক্ষণ পর্যন্ত মীমাংস না করবে এদের আমলগুলোকে লটকিয়ে রাখো। আর এই ঝগড়া দেখবেন ভাই ভাই ঝগড়া হওয়ার একটা কারণ, অনেক কিছু কারণ হয়, তার মধ্যে একটা কারণ হিংসা বিদ্বেষ। ওই হিংসা ঢুকে যায়, কখনো স্ত্রীর কারণে হয়, কখনো আপনার নিকটাত্মীয়র কারণে হয়, কখনো পাড়া প্রতিবেশীর কারণে হয়। পাড়া প্রতিবেশীর কথা শুনে ভাই ভাই ঝগড়া, এমন এমন ঝগড়া যে হায়াতে মওতও নাই, হ্যাঁ, বিবাহ সাদী আপনার বিচ্ছিন্ন হয়ে গেছে, বা যখন মওত মৃত্যু হবে তখন গিয়ে জানাজা নামাজ পড়ে আসবে, আর বাইরে লোকের সাথে খুব ভাব রেখেছে, এটা করবেন না। তারপরে দেখেন আমাদের অনেক ভাইরা আছেন, হিংসা বিদ্বেষ করে আবার সামনে কিছু বলে না, সামনে ভালো ভালো করে পিছনে গিয়েছে বদনাম করে। আবার কিছু ভাই আছে তারা বলে যে আরে আমি পিছনে গীবত করি না, পিছনে কিছু বলি না, কিন্তু আমি সামনে বলে দিই, আমি যা কিছু বলি সামনে বলে দিই, আমি কাউকে ভয় করি না। এটাও কি বলে কোরআনের বিরুদ্ধে, কোরআনের খেলাফ। আপনাকে কে বলল আপনি একজনকে গিয়ে সামনে তাকে বেইজ্জতি করবেন, সামনে তার কথা বলে দেবেন? এটা মমিনের পরিচয় নয়। আপনি হিংসা করে সামনে তার প্রশংসা করছেন, আর এক ব্যক্তি সে সামনে গিয়ে তাকে বেইজ্জত করে দিচ্ছে, না। ওয়াইলুল্লি কুল্লি হোমাজাতিল লুমাজা, সামনে পিছনে সব রকমই আল্লাহ তাবারক তাআলা মানা করেছেন। হ্যাঁ, আপনি যদি ইসলাহ করার উদ্দেশ্য থাকে, তাকে সৎপথে নিয়ে আসার উদ্দেশ্য থাকে, তাকে পার্সোনালি গিয়ে বলবেন, তাকে পার্সোনালি গিয়ে বলবেন তোমার এই ভুলটা হচ্ছে, তুমি এটাকে শুধরিয়ে নাও।
সম্মানিত দিনী ভাই সকল, তবে হ্যাঁ, এক ধরনের হিংসা আছে, সেই হিংসাটা আপনি করতে পারেন, সেটাকে আপনি ঈর্ষা বলতে পারেন। ইস, এই জিনিসটা যদি আমার হতো আমিও করতাম, এটাকে আপনার ঈর্ষা বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে লাস্টে শোনাই, বুখারীতে আছে এবং মুসলিমে আছে। বুখারীর 3225 নম্বরে এবং মুসলিমের 1930 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা ফিসনাতাইনি, হিংসা নাই, বিদ্বেষ নাই, কিন্তু দুই জায়গাতে আছে, সেটাকে আমরা ঈর্ষা বলি, সেটাকে আমরা ঈর্ষা বলি। সেই দুই জায়গা কি? রাজুলুন আতাহুল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। একজনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের জ্ঞান দিয়েছেন, কোরআন পড়তে জানে, সে দিনে রাতে সব সময় কোরআন পড়ে। আর আপনার মনে মনে হয়, ইস, আমাকে যদি আল্লাহ তাবারাক তাআলা কোরআনের জ্ঞান দিত, আমি যদি কোরআন পড়তে পারতাম, ওর থেকেও আমি বেশি পড়তাম। ও তো কখনো কখনো এই করে সেই করে, আমি ওর থেকেও বেশি কোরআন পড়তাম, বেশি নামাজ কালাম পড়তাম, বেশি তাহাজ্জুদ পড়তাম। এই ধরনের মন যদি আপনার থাকে, এটাকে হিংসা বলেন, এটাকে ঈর্ষা বলে, এটা আপনার জায়েজ। তারপরে দেখেন, ওরাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার। এক ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক মালধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সে সম্পদের খরচ করে, মসজিদ মাদ্রাসাতে খরচ করে, আর আল্লাহ তাবারাক তাআলা আপনাকে দেন নাই। আপনি মনে মনে ভাবছেন, আল্লাহ তাবারাক তাআলা যদি আমাকে এরকম মাল দিত, ওর থেকেও আমি বেশি আল্লাহ তাবারাক তাআলা রাস্তায় খরচ করতাম। ইনশাআল্লাহ আপনার এই নিয়তের কারণে দেখবেন আল্লাহ তাবারাক তাআলা আপনার আমলনামাতে সেই নেকি লিখে দেবে। তো এই ধরনের হিংসা বা এই ধরনের ঈর্ষা আপনার জায়েজ আছে, যে ওর থেকেও বেশি খরচ করতাম, এটা জায়েজ আছে, ওর মাল ধ্বংস হোক এটা হারাম, এই কামনা কখনোই করবেন না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে যেই পর্যায়ে রেখেছেন তার আপনি শুকরিয়া আদায় করুন। আপনি অপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকাবেন, তাহলে আপনার হিংসা বিদ্বেষ মনে মনে আসবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে যা কিছু দিয়েছে তার আপনি শুকরিয়া আদায় করতে পারবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দাও, সঠিক জ্ঞান আমরা অর্জন করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।